সেই ব্রজলীলার অনুকরণেই কিন্তু হয় রাসমেলা। বাট আমাদের জেলার এই রাসমেলা, সেই বারুইপুরের রাসমেলা, যে বারুইপুর রাসমেলা কেন এত বিখ্যাত?
বুঝতে তো
সরকার এক বছর নয়, দু বছর নয়, প্রায় 400 বছরের পুরনো।
যত লোকের ভিড় থাকবে ততক্ষণ খোলা থাকবে, খালি হয়ে গেলে বন্ধ হয়ে যাবে।
দেখো, বারুইপুর রাসমেলা এলে কিন্তু সার্কাসটা একটা প্রধান আকর্ষণ থাকে, মানে এখানে আসবে রাসমেলা অথচ সার্কাস দেখবে না, এটা হয় না। চলো, এই মুহূর্তে রয়েছে কিন্তু বারুইপুর রাসমেলার যে রাসমঞ্চ, বহু ঐতিহ্যশালী রাসমঞ্চ, সেই রাসমঞ্চ ঘুরে দেখাবো তোমাদের। আমি এই মুহূর্তে রয়েছে কিন্তু রায়চৌধুরী বাড়ি, যে এই বাড়ি কিন্তু রয়েছে এই বারুইপুর রাসমেলার ইতিহাসের পিছনে।
এমন ওষুধ বের করা যাতে লোকের সুগার হয়, মিষ্টি খায়।
চলছে না।
দেখো, জেলার ঐতিহ্য, জেলার ইতিহাস মানে আমাদেরও গর্ব, এবং আমাদের ক্রিয়েটার হিসাবে উচিত প্রত্যেকটা গর্ব, প্রত্যেকটা ইতিহাসকে কিন্তু তোমাদের সামনে আনা। যার জন্য এই মুহূর্তে আমি এসেছি। কোথায় এসেছি যারা এই জায়গাটা দেখেও চিনতে পারছো না, তাদের জন্য বলি ভিডিওটা কিন্তু শেষ অবধি দেখতে হবে। এই মুহূর্তে রয়েছে কিন্তু দক্ষিণ 24 পরগনা জেলার সবচেয়ে বড় ঐতিহ্য, এক বছর নয়, দু বছর নয়, প্রায় 400 বছরের পুরনো সেই বারুইপুরের রাসমেলা। এবং আমাদের কালচারটা, দক্ষিণ 24 পরগনা জেলার কালচারটা অনেক বেশি, সেই তুলনায় আমরা দেখি কম। মানে যেহেতু এখানে সোশ্যাল মিডিয়া ক্রিয়েটারের সংখ্যা কম, কিংবা এই ধরনের ঐতিহ্যগুলো হয়তো বেশি দেখানো হয় না, বাট আমরা তাও আসি, ছুটে বেড়াই। এই চলো, এই মুহূর্তে কিন্তু আমরা মেলার মধ্যে প্রবেশ করছি। দেখো, ঢোকা থেকেই কিন্তু আমরা শুরু থেকে কিন্তু নার্সারি দেখতে পাবো। প্রচুর গাছের নার্সারি বসে এখানে, বিভিন্ন ধরনের নার্সারিতে গাছপালা, ফল ফুলের গাছ রয়েছে। সামন্ত নার্সারি রয়েছে এবং এদিকে সৌরভ নার্সারি। দেখো ভাই রয়েছে ক্যামেরাতে, ভাইকে লাস্টে আমরা দেখাবো। এখানে প্রচুর নার্সারি, গাছপালা, ফুল পেয়ে যাবে। আচ্ছা,
একটু দামি গাছ হচ্ছে অ্যান্থোরিয়াম আছে, ফুলের ক্লাঞ্চ আছে।
আচ্ছা, সবচেয়ে দামি কি গাছ রয়েছে?
হ্যাঁ, সব থেকে দামি অ্যান্থোরিয়াম।
কত দাম ওটা?
তারপর 5 ইয়ার লাকি বাম্বু আছে।
ফুল গাছটা কিরকম দাম আছে?
অ্যান্থোরিয়াম 650 টাকা।
হ্যাঁ, কত দাম? 650 টাকার ফুল গাছ লোক কেনে এগুলো?
হ্যাঁ, কিনবে না, সব সময় থাকে।
বাপরে, মানে মানুষ না। আর কি কি এমনি নর্মাল কম দামি কি গাছ আছে?
ও লাকি বাম্বু আছে 280 টাকা, ব্রাজিলিয়ান বাম্বু আছে, ক্র্যাসুলার আছে। ও হ্যাঁ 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 হ্যাঁ, অজয় সাহা।
মোটামুটি সব রকম আছে। কাকুর নামটা কি বলে দাও? নাম কি তোমার? অজয় শাহ। ঢুকতে এখানে দুটো দোকানই তোমার নাকি?
হ্যাঁ, অভিনন্দন অভিনন্দন রয়েছে।
অভিনন্দন নার্সারি দেখতে পাচ্ছ, সব রকম গাছ রয়েছে বলছে। আর এই ছোট টবে সেই সমস্ত গাছ
আছে, বিভিন্ন রকম আইটেম পাবে।
অ্যাভেলেবেল রয়েছে, সব রকম গাছ।
দেখতেই পাচ্ছ বিভিন্ন ধরনের পিটুনিয়া, বেগুনবুলিয়া, বিভিন্ন ধরনের গাছ আছে। এবং দেখো দেখতেই পাচ্ছ তোমরা বিভিন্ন ধরনের গাছ। এই যে দেখো এইটা রয়েছি আমরা এই মুহূর্তে নন্দরানী নার্সারি। এরপরে রয়েছে এখানে অভিনন্দন রয়েছেন এবং আমরা আরো একটু এগিয়ে যাই মেলার মধ্যে দিয়ে। দেখো মেলার মধ্যে ধীরে ধীরে প্রবেশ করছি এবং প্রচুর খাবারের দোকান থেকে শুরু করে সমস্ত কিছুই রয়েছে।
আমার নাম কবির কবিরাজ।
কি নাম?
কবির কবিরাজ।
এইখানে দোকান কদিন ধরে দাও মোটামুটি?
আমি এখানে মানে আজ থেকে 10-20 বছর দিচ্ছি। আমার বাবা মারা আগে তারও আগে থেকে দিচ্ছে।
মানে 10 বছর ধরে এখানে দোকান দিচ্ছ।
আমি আসছি।
আর এই মেলায় কি কালকের থেকে বসেছো?
হ্যাঁ, এই মেলায় কালকে থেকে না, আমি 4 দিন ধরে এই মেলায় মানে আসার আগে থেকে বিয়েতে দোকান বাঁধা হচ্ছে।
4 দিন ধরে দোকান বেঁধে ফেলেছো। কি কি রয়েছে দোকানে তোমার?
আমার কাছে বাদাম আছে, জিলিপি আছে, খই আছে, ঝুড়ি ভাজা আছে, নানান রকম মাল যেটা বলবেন সব রকম পাবেন আমার কাছে।
গজা আছে সব রকম,
সব রকম আইটেম মোটামুটি আছে।
হ্যাঁ, মানে দুটো দোকান আছে আমার কাছে, দু রকম জিনিস আছে আমার কাছে। মানে
আচ্ছা,
দই, বাদাম,
বাদাম থেকে শুরু করে জিলিপি পর্যন্ত, জিলিপি থেকে শুরু করে নানান রকম সব রকম মাল আছে।
কি বিক্রি? রাসমেলার যে বিখ্যাত বাদাম, সেই বাদাম থেকে ভুট্টা সবই রয়েছে এবং একেবারে গরম গরম ভাজা
পুরো দোকানটা, পুরো দোকান পুরো হাতে গরম।
গজা রয়েছে, মিষ্টি কটকটি রয়েছে, ঝুড়ি ভাজা প্যাকেটিং করা রয়েছে। দেখো জিলিপি, মালপো সব রকম রয়েছে, একেবারে গরম গরম ভাজা। আমরা ঘুরে ঘুরে মেলাটা তোমাদের দেখাচ্ছি, যেমন ভাবে তোমরা ঘুরবে ঠিক তেমন ভাবেই আমরা ঘুরছি। তো চলো এগিয়ে যাই। কাকু, পাঁপড় ভাজা হচ্ছে দুপুরবেলা থেকে?
হ্যাঁ, পাঁপড় ভাজা হচ্ছে।
আজকের কি, আজকের থেকে স্টার্ট রাসমেলা নেই? কালকের থেকেই কালকে শুরু হয়ে গিয়েছে।
কালকের হয়ে গেছে, আজকে
কালকে লোকজনের ভিড় হয়েছিল নাকি?
মোটামুটি
মোটামুটি হয়েছে। তোমরা কদিন বসো দোকান এখানে?
আর এই 1.5 মাস হবে,
1.5 মাস ধরে বসো?
1.5 মাস হবে চলবে।
হ্যাঁ, তোমরা থাকো 1.5 মাস ধরে, তাই তো?
হ্যাঁ, মোটামুটি হয়, ভালো হয়, লোকজন ভিড় হয়।
বিক্রি বাটা কি হয় মোটামুটি? চলে যাবে, ভালো হয় মোটামুটি হয়, তাই তো? লোকজনের ভিড় হয়। রাত কটা অবধি দোকান থাকে তাও?
আর ওই 11টা পর্যন্ত।
11টা অবধি।
আর
আর আবার দুপুর থেকে খোলো।
সকাল থেকে
কি কি পাওয়া যায় তোমার দোকানে এখানে?
ওই তো সব রকম গজা, জিলিপি, ঝুড়ি ভাজা, পাঁপড়,
আচ্ছা, আর সব পাওয়া যায় মোটামুটি। আর রাসমেলায় কি বিখ্যাত, কোন খাবারটা এখানে বিখ্যাত, লোক বেশি?
সব রকম রোল, চাউমিন, ফুচকা, ঘুগনি, পাপড়ি চাট।
সব রকম। আচ্ছা,
তোমার কাছে কি আছে তুমি সেটা বলো,
আমার কাছে সব রকম আছে, ওই পাপড়ি চাট ফাপড়ি চাট সব আছে।
কি আছে?
সব আছে। এই যে দেখো দুদিকে কিন্তু সারি সারি দোকান, কোনোখানে কিন্তু এটা baruipur যেটা মিলন মেলা তার থেকে পিছিয়ে নেই কোনোখানে। যে কোথাও বলে যে মিলন মেলার ঐতিহ্য বেশি, প্রচুর দোকানপাট বসে, বাট আমি মনে করি রাসমেলাতেও কিন্তু প্রচুর দোকান বসে। আচ্ছা, এটা খাজা একেবারে গরম গরম ভাজা হচ্ছে, মানে কোনো বাসি মাল লোকে পাবে না, সব টাটকা।
গরম গরম খাজা ভাজা হচ্ছে, টাটকা মাল।
কি কি রয়েছে তোমার দোকানে?
খাজা আছে, মালপোয়া আছে, জিলিপি আছে, বড় গজা আছে, ছোট গজা আছে, কটকটি আছে, বাদাম ছাপা আছে, খই প্যাকেট আছে, পাঁপড় আছে।
মানে সব নাম কি আছে একটু?
ভোলা দাস।
ও, সেই গোপাল ভাঁড়ের ভোলা ময়রার দোকান নাকি? হ্যাঁ, ভোলা ময়রার মিষ্টি। যেটুর বাড়ি কোথায়?
বাড়ি আমাদের বারুইপুরে জেলখানা আছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কটা রাসমেলায় ভোলা ময়রা জেঠুর দোকান কিন্তু। গোপাল ভাঁড়ের সেই ভোলা ময়রার মিষ্টি একেবারে গরম গরম ভাজা হচ্ছে দেখো। আর এইখানে মালপো ভাজা রয়েছে, কটকটি, ঝুড়ি ভাজা, বাদাম ভাজা সব রকম রয়েছে।
পরে আমার আর একটা বাদাম দোকান আছে, ওই ভাই
ও, আরো একটা দোকান রয়েছে।
একটা বাদাম দোকান।
আচ্ছা, বিক্রি বাটা মোটামুটি হয়, চলে যাওয়ার মতো, তাই তো? দেখো, বারুইপুর রাসমেলা এলে কিন্তু সার্কাসটা একটা প্রধান আকর্ষণ থাকে, মানে এখানে আসবে রাসমেলা অথচ সার্কাস দেখবে না, এটা হয় না। তো এবছর কিন্তু এখানে যতদূর খবর রাজধানী সার্কাস। চলো এখন কিন্তু আমরা ঢুকছি রাজধানী সার্কাসে। রাজধানী সার্কাসে এই গেট দিয়েই তোমরা এন্ট্রি নেবে। যেহেতু এখন প্রস্তুতি হচ্ছে, প্রস্তুতি দেখাচ্ছি আমি তোমাদের। করা হয়ে গেছে, দেখো এত বড় তাঁবু রয়েছে এবং এইখানে সার্কাস কিন্তু প্রতি বছরই জমে ওঠে। এই যে গেট থেকে ঢুকলাম, ঢুকে এই জায়গাটাতে সার্কাস রয়েছে এবং ওই গোটা মাঠ জুড়ে কিন্তু তাঁবুটা পড়েছে। দেখো সার্কাস, ম্যাজিক শো এগুলো ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাচ্ছে সময়ের স্রোতে, বাট তারপরেও এই সার্কাস গুলো এখনো রয়েছে। আমাদের দর্শকদের বলবো বেশি করে আসুন, সার্কাস দেখুন, যাতে এই যেগুলো আমরা হারাতে বসেছি সেগুলো না একেবারে হারিয়ে ফেলতে হয়। বারুইপুর রাসমাঠে সার্কাস, রাজধানী সার্কাস 2025। এবং প্রচুর মানুষের ভিড় হয় এখানে। দেখো সেই বন্দুক চালানো বসেছে শুট আউট করার জন্য। যে যার লক্ষ্যে গুলিটা চালিয়ে দাও ভাই, গার্লফ্রেন্ড পেয়ে গেলে ওই গুলি চালিয়ে দাও। চলো ভাই, এই দোকানে কি কি রয়েছে একটু বলো দর্শকদের।
জিলিপি, গজা, খাজা, কটকটি, চানাচুর,
100 কোটি টাকা দাম 2 কেজি, 15 কেজি দিয়ে
একটু দাম,
মালপোয়া, ছোট মালপোয়া, 15 টাকা সব, 12 টাকা সব, 20 টাকা সব, সব রকমের ভিতরে আছে।
আমি মাপতে বললাম বলে তাই কোনো আমার মাপি না।
মানে এর ভিতরে সব আছে।
হ্যাঁ, মিলন মেলার থেকে দাম কম আছে।
এখানে দাম কম বলছো, দর্শকের ভিড় কি হয়?
হ্যাঁ, প্রচুর ভিড়, রাতে বাজি ফাটানো হবে।
আচ্ছা, থেকে এসছো, এখানেই বাড়ি নাকি?
আমার হ্যাঁ বারুইপুরেই বাড়ি। ধোপাগাছি জানো, জেলখানার আগে ধোপাগাছি হালদার মোড় ভান্ডার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, কাকাতুয়া মিষ্টান্ন ভান্ডার দোকানের নাম দেখো।
বুঝতে পেরেছো? এইটা পাঠিয়ে দাও, বলে এটা ব্যবসা ভালো চলছে না, আমি এই বলে দিচ্ছি, আর
সরকার থেকে টাকা দেয় যদি? আচ্ছা আচ্ছা,
মিষ্টি মিষ্টি কম চলছে, লোকের সুগার সব
সরকার কিসে ভালো হয় সেইটাই করতে পারো।
এমন ওষুধ বের করা যাতে না লোকের সুগার হয়, মিষ্টি খায়
এই ব্যবসায় সংসার চলছে না,
মিষ্টি খাবে অত সুগার হবে না।
না। এমন ওষুধ বের করতে বলো যাতে খেয়ে সুগার না হয়, মিষ্টি যেন খায়, খুব খায়।
সত্যি। এত বছর মেলা করে আসছি, এখন আমরা সংসার চালাতে পারছি না।
মিষ্টি আরো অনেক কিছু খায় না তো।
এই মুহূর্তে দেখো রয়েছি বারুইপুর রাসমেলার গেটের একেবারে সামনে। আমরা ঢুকবো এবং ছোট্ট ছোট্ট করে কিছু ইতিহাস জানবো অবশ্যই। এবং এখানে দেখো দু সাইডে সারিবদ্ধভাবে কিন্তু দোকান বসে, দোকানদারদের কথাও জানবো, পুরো বারুইপুর রাসমেলার গল্প জানবো। 2025 বারুইপুর রাসমেলা কেমন হচ্ছে।
দেখো, যদি বলি রাসমেলা কেন বিখ্যাত, তাহলে শ্রীকৃষ্ণ তার সখীদের সঙ্গে যে ব্রজলীলা করেছিল, অর্থাৎ শ্রীকৃষ্ণের বাঁশি সুরে যখন সখীরা পাগল হয়ে ছুটে এসেছিল, সেই ব্রজলীলার অনুকরণেই কিন্তু হয় রাসমেলা। বাট আমাদের জেলার এই রাসমেলা, এই যে রায়চৌধুরী বাড়ি, এই বাড়ির যে জমিদার রাজবল্লভ রায়চৌধুরী, আজ থেকে প্রায় 400 বছর আগে মা আনন্দময়ী এবং শ্রীকৃষ্ণকে রাজপুর থেকে নিয়ে আসেন কিন্তু এই বারুইপুর রাসমাঠ। এবং সেই শ্রীকৃষ্ণকে নিয়েই শুরু হয় কিন্তু রাস উৎসব, এবং যা আজও চলে আসছে প্রায় 400 বছরের রাসমেলা। এবং আমরা কিন্তু সেই রাসমঞ্চে যাব এবং তোমাদের দেখাবো যে রাসমঞ্চে রাসমেলাটা হয় আর কি, 400 বছরের পুরনো রাসমেলা। আমাদের জেলার কোনায় কোনায় ইতিহাস, জেলার প্রত্যেকটা অংশে ইতিহাস।
ভাজা আছে, ভুট্টা ভাজা, হ্যাঁ হ্যাঁ, ভুট্টা ভাজা আছে।
এত তাড়াতাড়ি ভেজে নেওয়া হচ্ছে? কটা থেকে বিক্রি বাটা শুরু হয়ে যায় মোটামুটি?
5টা থেকে।
5টা থেকে, বিকেল 5টা থেকে। ভুট্টা কি প্রতিদিন বিক্রি হয়ে যাচ্ছে? কালকের থেকে শুরু দোকান?
হ্যাঁ, কালকে শুরু।
শুধু ভুট্টাই আছে নাকি?
না, ভুট্টা আছে, বাদাম আছে।
ভুট্টা আছে, বাদাম আছে, সব ভেজে একেবারে দাও টাটকা টাটকা। দেখো এখানে বাদাম আছে, ভুট্টা। কত বছর দোকান দিচ্ছ একটু এখানে?
প্রায় 20 বছর।
প্রায় 20 বছর। মোটামুটি বিক্রি বাটা ভালো হয় রাসমেলায়। ওদিকে মিলন মেলা চলে, ভিড়ের অসুবিধা হয় না? ওদিকে লোক চলে যায় না? মোটামুটি এখানে থাকে দর্শক।
ওদিক দিয়ে লোক আবার এদিকে আসে।
এদিকে আস, ভুট্টা বাজছে দেখো, একেবারে গরম গরম। হ্যাঁ
লবণে ভালো।
দেখো লবণে ভাজা কিন্তু ভুট্টা। কি দোকান দেওয়া হয়েছে দাদা? কি দোকান দেওয়া হয়েছে? বাদাম। শুধু কি বাদাম আছে না কি কি আছে? বাদাম খই।
20 টাকা। 20 আছে, 10 আছে, 40 আছে। হ্যাঁ, ওটা 20, বড়টা 40।
দেখো আগুনের আঁচ জ্বেলে দিয়েছে, দেখি বাদাম ভাজা হবে। বাদাম ভাজা হচ্ছে কিন্তু বারুইপুর রাসমেলার সেই বিখ্যাত বাদাম। বাদাম ভাজা হচ্ছে, যখন কাস্টমার আসবে তখনই, তাই তো? সব রকম আইটেম আছে মোটামুটি। দেখো মিষ্টি কটকটি রয়েছে, গজা রয়েছে, সব রয়েছে মালপোয়া। পাটটাতে দেখো সমস্ত খাবার দোকান বসেছে, পাপড়ির চাট থেকে শুরু করে চাউমিন, এগরোল, কিন্তু প্রচুর দোকান। আর ওই সাইডে টুপি, সানগ্লাস সব রকম দোকান বসেছে। এইখানে দেখো দুপুরবেলা থেকে মোটামুটি পাপড়ির চাট রেডি হয়ে গিয়েছে। দেখো বিউটিফুল পাপড়ি চাট, একদম মেন গেট, যে গেটের বাঁদিকেই দোকান। এছাড়া এখানে দেখো ঘুগনি দোকানও বসছে, সমস্ত দোকান রয়েছে। ভেলপুরি, পাপড়ির চাট পরপর, মানে শুধু ওদিকে মিষ্টি পাবে তা নয়, বিভিন্ন ধরনের খাবার দোকান, স্পেশাল মোমো রয়েছে, কোল্ড ড্রিঙ্কসের যেটা মকটেল ফকটেল পাওয়া যায় সেই দোকানও বসেছে, নাগরদোলা রয়েছে। এই যে পাপড়ির চাট রেডি দেখো, ভেলপুরি, পাপড়ির চাট, এবং এইখানেও ঘুগনি দোকান বসে গিয়েছে।
আমি তোমাদের মূল মঞ্চের কাছে দেখাবো ঠাকুর। এখানে ঘুগনি দোকান দেখো। দাদু, ঘুগনি দোকান শুরু হয়ে গেছে এখন থেকে?
হ্যাঁ, চালু করবো।
কটা থেকে বিক্রি বাটা শুরু হয় মোটামুটি?
এই 4টে থেকে।
4টে থেকে। কটা অবধি ঘুগনি থাকে?
হ্যাঁ, রাত্রি 9:30 10টা।
9:30 10টা, তারপর শেষ হয়ে যায়। ক বছর দোকান দিচ্ছ এখানে?
42 বছর।
42 বছর ঘুগনি বিক্রি করছো, এই রাসমাঠে আসছো?
হ্যাঁ, এই একই জায়গা।
বাবরে, একই জায়গায় বসছো। তোমার নাম কি আছে দাদু?
সমীরণ হালদার।
রবীন্দ্রনাথ। এখানেই বাড়ি?
না, মথুরাপুর।
মথুরাপুর থেকে আসো? আমার বাড়িও মথুরাপুর। দাদা, মথুরাপুর কোথায় বাড়ি?
রামবাড়ি গোপালনগর।
আমার। চলো, এত বকবক না করে, অনেক বকবক করেছি, অনেক দোকানপাট দেখিয়েছি, আমরা মেন জায়গায় চলে যাই যেটা রাস মঞ্চ। বাট I think এখনো ঠাকুর আসেনি, ঠাকুর আসার টাইমিং আলাদা, বাট তাও তোমাদের দেখাবো এবং ছোট্ট করে কিন্তু গল্প শুনে নেবো যে বারুইপুর রাসমেলা কেন এত বিখ্যাত, কি রয়েছে এর পিছনে, কোথাকার রহস্য। বারুইপুর রাসমেলার ইতিহাস তোমরা জানোই এবং আমি বললাম। আর এই সেই রয়েছে রাধা মাধবের সিংহাসন, এখানে এসেই কিন্তু রাধা মাধব বসেন এবং পূজা অর্চনা পান। প্রচুর মানুষের ভিড় হয় এবং সবাই রাধা মাধবের কাছে প্রার্থনা করেন, মনের ইচ্ছা জানান। আমিও জানাতাম, কিন্তু রাধা মাধব আমার জন্য এখন আসেননি, আমি এসে পড়েছি আগে। সবকিছুই টাইমে, সময় এমন একটা জিনিস, সময় সবচেয়ে বড় কাছের লোক, সময় আবার সবচেয়ে বড় শত্রু, কিছু করার নেই। তো চলো, তোমরা কিন্তু অবশ্যই এসো। আর কারা কারা এই ভিডিও দেখার পরে আসছো অবশ্যই কমেন্টে জানাও। জয় রাধা মাধবের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়। যারা যারা আসছো এই ভিডিও দেখার পরে অবশ্যই কিন্তু ছোট্ট একটি কমেন্টে জানিও যে এই ভিডিওটা দেখার পরে এলাম, তাহলে ভিডিও বানানোটা হয়তো সার্থক হবে। আর যারা এমনিতেই আসছো ভিডিওটা দেখছো অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমার জেলা আমার গর্ব, আমার জেলার ইতিহাস আমার গর্ব। আর আমি bipul hazra এতক্ষণ ছিলাম আপনাদের সঙ্গে baruipur থেকে। বারুইপুর রাসমেলা 2025-এর ইতিহাস সঙ্গী হলাম আমরা, সেই মুহূর্তের সঙ্গী হলাম। আপনারাও দেখলেন এই ভিডিও, অবশ্যই শেয়ার করে দিন, সঙ্গে থাকুন। সবাইকে শুভ রাসমেলার প্রীতি ও শুভেচ্ছা।